হ্যালো ফ্রেন্ডস, তো আগের ভিডিওতে এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের সকলকে অনেক ভালোবাসা। তোমাদের এত রিকোয়েস্ট ফেলতে না পেরে আমি আবার চলে এলাম নিউ একটা ভিডিও নিয়ে। সামনেই দুর্গাপুজো, আর তোমরাও কি পিম্পলস প্রবলেম নিয়ে ভুগছো? তাহলে অবশ্যই তোমরা ভিডিওটা পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। তোমাদের মতো আমিও স্কিন প্রবলেম নিয়ে ভুগেছি টানা এক বছর। আর হ্যাঁ, কি করে কমলো সেটা আমি এই ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, আমরা স্কিনের জন্য কি কি না করি, হোম রেমেডিস থেকে শুরু করে ডাক্তার পর্যন্ত প্রত্যেকটা জিনিস ট্রাই করি, বাট তাও আমাদের নেটফল জিরোই হয়। তো আজ আমি আমার সিক্রেটটা তোমাদের সাথে শেয়ার করব। এর জন্য কোনো হোম রেমেডিসের দরকার নেই, কোনো ডাক্তারের দরকার নেই। তো এই যে আমি নিয়ে চলে এসেছি আমার সিক্রেট। হ্যাঁ, ঠিক ধরেছো, ice কিউব। ice কিউব স্কিনের জন্য প্রচণ্ড উপকারী। আমিও তোমাদের মতো অনেক হোম রেমেডিস ট্রাই করেছি, অনেক ডাক্তার দেখিয়েছি, বাট ফাইনালি আমার যেটা দিয়ে সেরেছে সেটা হচ্ছে ice কিউব। তোমরা হয়তো অনেকেই জানো ice কিউব আমাদের ফেসের জন্য অনেক উপকারী। এটা oily, sensitive skin, dry skin সবাই ইউজ করতে পারবে। আর সব থেকে ভালো বিষয় হলো এটার কোনো সাইড এফেক্টই নেই। ফেসে যে পোর্শনে তোমাদের Acne পিম্পলস বেশি, সেই পোর্শনে তোমরা বেশি করে এটা ইউজ করতে পারো। তবে খুব অল্প দিনেই তোমাদের ফেসে বিভিন্ন রকম প্রবলেম সেগুলো সলভ হয়ে যাবে। Acne problem, redness problem, dry skin বা অয়েলি স্কিন, সেন্সিটিভ স্কিন, তোমরা সবাই এরকম ice কিউব ইউজ করতে পারো। আর যাদের রেডনেস প্রবলেম বা acnepronskin, তাদেরকে আমি স্পেশালি বলবো তোমরা প্লিজ ice কিউবটা ইউজ করো। যারা ফেসের জন্য গাদাগুচ্ছে টাকা খরচা করো, তারা টাকা খরচা না করে জাস্ট এই টিপসটা ফলো করো। আমি গ্যারেন্টি দিচ্ছি তোমাদের এক মাসের মধ্যে পিম্পলস অবশ্যই কমে যাবে। আর হ্যাঁ, তোমরা চেষ্টা করবে ফেসটাকে কতটা ক্লিন রাখা যায়। আর হ্যাঁ, যাদের সেন্সিটিভ স্কিন বা অয়েলি স্কিন, তারা দিনে এই প্রসেসটা মোটামুটি 2 থেকে 3 বার ইউজ করবে, আর তাহলেই তোমাদের হাতে নাতে রেজাল্ট পেয়ে যাবে। তো চলো, টাটা।